এই খোকা, এই খোকা, এদিকে এসে শুনি যাও, শুনি যাও।
এই হুজুর আবার দেখতিস কি করতে? যা একটু হুজুরের ডাকে শুনে আসি। আসসালামু আলাইকুম মাওলানা সাহেব, বলেন কি বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। এই সেই যাই বসি, তোমার সাথে কিছু কথা আছে। তা প্রতি বছরের নাই তো আমরা কুরবানি দিই একসাথে, তা এবার তো গরুটা দেখতে হবে, কুরবানি যেহেতু দিতে হবে সবচেয়ে বড় গরু দিতে হবে, তা সেই হিসাবে একটু খোঁজ খবর নাও কোন জায়গায় ভালো গরু পাওয়া যাবে।
তা ঠিক বলেছেন মাওলানা সাহেব, সময় তো হয়ে এসলো, আর 2 দিন সময় আছে। তা সবার সাথে আলোচনা করি, দেখি কেতে কি করে সব বলে।
তাহলে এই বিষয়টা নিয়ে তুমি আলোচনা করো, আর আমি বিকালে যেই এক জায়গায় বসতেছি, বসে দেখতেছি কি করা যায়।
কোরবানির গরু এবছর তো এখনো কেনা হলো না, তা এবার কিন্তু বাজারে সবচেয়ে সেরা গরুটা আমাকে কিনতে হবে, সবচেয়ে বড় গরুটা।
হ্যাঁ ভাই, এইবার বাজারে সবচেয়ে বড় গরুটা আমাদেরই কিনতে হবে ভাই।
সুদখোর ঘুষখোরের আবার কুরবানি।
তাহলে যা করা তো তাড়াতাড়ি করতে হবে, ঈদ তো চলিয়ে আসলো।
কুরবানি যে দেবো, তাই এই সুদখোর ঘুষখোরের মধ্যে আমার কুরবানিটা হবেন কি?
আপনি কার বললেন এখানে সুদখোর ঘুষখোরকে?
ও যে কথাটা বললো সে বলুক, সুদখোর ঘুষখোর হলেও আমাকে টাকা পয়সা রই, ও এরকম মনে করো এরকম করে বেড়াইনি আমরা।
কুরবানি যে দেবো, তাই এই সুদ খাওয়া ঘুষ খাওয়া টাকা আল্লাহ কি কবুল করবে?
কুরবানি যখন দেবো তা সুদের টাকা হোক আর ঘুষির টাকা হোক ভাই, তা সবচেয়ে বড় গরুটাই আমরা কুরবানি দেবো এবার।
তুগির কুরবানি ভাই তোরা দে, আমি আমার মতন একটা ছোট দেখি ছাগল কুরবানি দুবানি।
কিপ্টির কিপ্টি, কোনোবার ছাগলের উপরে তুমি কিছু দিছাও, এবারও ছাগলের উপরে দিবা বলে কিছু মনে হয় না আমাদের।
তুমি যে কিরাম কুরবানি দেওয়ার লোক সে আমরা জানি, তুমি কিনটাই ডায়লগ মেরে চলে যাবা এই জায়গার থেকে, বাড়ি গিয়ে দেখবা এবার কোরবানি ঈদের দিন গোশ ভাগ করার সময় লিল্লার গোষ্ঠের লিস্টই তোমার আগে নাম, সে আমরা জানি।
এই আসার সময় এই হুজুর দেখিল আমার যে কোরবানির কথা বললো, তা কে তা কি কি সিদ্ধান্ত নিলি কি তোরা? কোরবানি কি করবি না নাকি?
আমার বোধ হয় ভাই এদের সাথে কুরবানি করা হবে না ভাই।
কেন কেন কি সমস্যা?
ভাই বড় মাওলা নাই গে সুদখোর ঘুষখোর টেনে তুলতে।
আমি না হয় একটু লাভের টাকা খালাম, তাই বলি কি আমার কুরবানি হবে না?
তা দা এতই যখন সমস্যা তাহলে হুজুরের ডেকি এটা সমাধান করি। এ তাহলে কি করবো, হুজুরে এখন ফোন দিয়ে ডাকি নাকি? এখন ফোন দিয়ে ডাকি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, কুরবানি তো আমরা দেবো সবাই একসাথে, তা এই সুদ ঘুষির টাকা দিয়ে কুরবানি কি হবে একটু বলি দেন দি।
আস্তাগফিরুল্লাহ মিন জালেক, এ তুমি কি কথা শোনালে খালেক?
কেন কেন হুজুর, আমি কি বললাম? আমি ভুল কিছু বলেছি নাকি?
তোমাদের সবার উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো, ঠিক আছে? এই আমরা যে কুরবানি করি, আমরা তো আল্লাহ তাআলা সন্তুষ্টি লাভের জন্য কুরবানি করি। তাই এর ভিতরে যদি আমরা সুদ ঘুষের টাকা দিয়ে কুরবানি করি, বড় বড় গরু কিনি বা উট দুম্বা যাই হোক, তাই এই কুরবানি কি কবুল করবে? এই দুনিয়ার বুকে সবচেয়ে নিকৃষ্ট পাপ হচ্ছে সুদ ঘুষ, ঠিক আছে? তো আমরা এই সুদ ঘুষ থেকে সবাই বিরত থাকবো এবং এই সুদ ঘুষের টাকায় আমরা কুরবানি করব না, ঠিক আছে? আমরা যত সম্ভব মানে হালাল টাকা দিয়ে কুরবানি করার চেষ্টা করব। এবং এই সাতজন ইমানদারের ভিতরে যদি একজন সুদখোর হয় বা ঘুষখোর হয় বা হচ্ছে বেনামাজি হয়, তাই একজনের কারণে এই ছয়জনের কুরবানি কবুল হবে না। তাহলে আমরা সবাই কি শিখলাম? আমরা শিখলাম যে আমরা সবাই সুদ ঘুষ থেকে বিরত থাকবো এবং হালাল টাকা দিয়ে যেটুকু টাকা সামর্থ্য থাকবে, ছাগল হোক, ভেড়া হোক বা গরু হোক, যে সামর্থ্য অনুযায়ী আমরা কুরবানি দেবো, ঠিক আছে? আল্লাহর সন্তুষ্টির জন্য।